আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রজনী সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা গো, শবে বরাতের রজনীতে রাত্রিবেলা তোমরা সারা রাত্র ইবাদত বন্দেগী করবা, নামাজ পড়বা, নামাজ পড়বা, তাসবিহ পড়বা, জিকির করবা, সারা রাত কোরআন তেলাওয়াত করবা, নফল নামাজ পড়বা, ইবাদত বন্দেগী কইরা সারা রাত্র কাটায়া দিবা। আর দিনের বেলা যখন হবে গো, সারা দিন তোমরা রোজা রাখবা। একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। এ বাবারা বন্ধুরা, কেন এই রাত্রির এত ফজিলত কেন হইল? আল্লাহর হাবিব বলেন, শবে বরাতের রাত্রি যখন হয়ে যায়, শবে বরাতের রজনীতে সূর্য যখন অস্তমিত হয়ে যায়, সন্ধ্যা যখন আসে রে, ওই সন্ধ্যাবেলা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে দুনিয়ার মাখলুকাতের দিকে বিশেষ একটা নজর দেয়। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন এবং দুনিয়াতেও ওই রসুলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য কিছু দিবস দিছেন। সুবহানাল্লাহ বলেন। যেমন বর্তমানে চলতেছে পবিত্র শাবান মাস, ঠিক কিনা বলেন? এই শাবান মাস সম্পর্কে আল্লাহর রসুল বলেন, শাবানু শাহরি রমাদানু শাহরুল্লাহ। শাবান হলো রসুলের মাস আর রমজান হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ বলেন। এই শাবান মাসটা খুব গুরুত্বপূর্ণ, এই শাবান মাসটা খুব ফজিলতপূর্ণ। কেন? কারণ ওই শাবান মাসে এমন একটি রজনী আছে, যেই রজনীটা হচ্ছে উম্মতের মুক্তির রজনী, উম্মতের নাজাতের রজনী। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই রজনীটা কখন? পবিত্র শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, যেটাকে আমরা আমাদের পরিভাষায় বলি শবে বরাত। কি বলি? শবে বরাত। কোরআনের পরিভাষায় সেটাকে বলা হয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। কোরআন বরকতময় রাতে নাজিল হয়েছে, কোরআন নাজিলের রাত। আর হাদিসের ভাষায় এই রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
শবে বরাতের রাত আমাদের সামনে আসতেছে, ঠিক কিনা বলেন? ওই রাত্রির এত ফজিলত, ওই রাত্রি সম্পর্কে ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস এসেছে। আজকে আমাদের সমাজে শবে বরাত অনেকে মানতে চায় না, বলে এটা বেদাত। বলে কি বলে না? বলে শবে বরাত আবার কি, এটা বেদাত। লাইলাতুল কদর এটা কি বেদাত? মিলাদুন নবী বেদাত, নামাজের পরে মোনাজাত করা বেদাত, ঠিক কিনা বলেন? এইভাবে বলে কি বলে না? এইভাবে বলে। অথচ পবিত্র শবে বরাতের পক্ষে অসংখ্য গণিত হাদিস রয়েছে, শবে বরাতের পক্ষে কোরআনের দলিল রয়েছে, হাদিসের রেফারেন্স রয়েছে। আল্লাহর হাবিবের দশজন সাহাবী শবে শবে বরাতের পক্ষে হাদিস বর্ণনা করছেন। একটু আওয়াজ দেওয়া বলেন সুবহানাল্লাহ। এই শবে বরাতের রাত্রির পক্ষে হাদিস বর্ণনা করেছেন সিদ্দিক আকবর। এই শবে বরাতের রজনীর পক্ষে হাদিস বর্ণনা করেছেন হযরত উমর, হযরত আলী, হযরত আব্দুল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবু বকর কে? যিনি রসুলকে ভালোবেসে সিদ্দিক আকবর হয়েছেন। হযরত উমর কে? যেই উমর রাস্তা দিয়ে হেঁটে গেলে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটার সাহস পায় না, ঠিক কিনা বলেন? হযরত আলী কে? যিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন, যেই আলী সম্পর্কে রসুল বলেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম এলেমের শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা বন্ধুরা আমার, ইবনে মাজাহ শরীফের হাদিস শবে বরাতের রজনী সম্পর্কে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, এটা এটা এই মাইক্রোফোন হাতে নাও, আওয়াজ করতেছে। এ বাবারা বন্ধুরা আমার, ওই রাত্রি যখন আগমন করে, শবে শবে বরাতের রাত্রি যখন আগমন করে, সন্ধ্যাবেলা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান থেকে দুনিয়ার মাখলুকাতের দিকে একটা বিশেষ নজর দেয়, আর আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, দুনিয়ার মানুষদেরকে ডাকতে থাকে, গুনাহগার কোনো বান্দা আসনি রে, গুনাহগার কোনো বান্দা যদি থাকো তাহলে আমি আল্লাহর কাছে তোমরা আজকে রাত্রিতে মাফ চাও। গুনাহ করে ফেলেছি, বাবা গুনাহ করে সন্তান জানে না, সন্তান গুনাহ করে বাবা জানে না, মা গুনাহ করছে মেয়ে জানে না, পাড়া পড়শি কেউ জানে না, এমন গুনাহ হয়ে গেছে। প্রভু গো, গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, মেহেরবানি করে মাফ করে দেন। যদি এইভাবে তোমরা শবে বরাতের রাত্রিতে আল্লাহর কাছে মাপ চাইতে পারো, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, তোমার জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। শুধু গুনাহগারদেরকে আল্লাহ ডাক দেয় না। এ বাবারা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও দুনিয়ার রিজিক তালাশকারীরা, ও দুনিয়ার বান্দারা, যারা রিজিক তালাশ করো, যারা রিজিক তালাশ করো, আমরা রিজিকের জন্য সকালবেলা হইলে কাজে চলে যাই, পেটের দায়ে রিজিকের জন্য মানুষ কত কিছু করে। দেখবেন কিছু চোর আছে, চোর যখন ধরা পড়ে তখন তাকে যদি বলা হয় যে ভাই চুরি কেন করো, এই পেশাটা কেন বেছে নিলা, সে বলবে ভাই পেটের জ্বালায়। কিসের জ্বালায়? পেটের জ্বালায় ভাই, এমনিতে বাইর হইছি না, পেটের জ্বালায় বাইর হইছি। বলে কি বলে না? রিজেকের মালিক কে? আল্লাহ। প্রত্যেক মানুষের খাবারের ব্যবস্থা করে কে? আল্লাহ। সেই আল্লাহ ডাকতে থাকে শবে বরাতের রাত্রিতে, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে রিজেক চাও, আমি আল্লাহ তোমাদের রিজেকের ব্যবস্থা করে দিব। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু রিজেকের কথা বলা হয় না, শুধু রিজেক তালাশ করার কথা বলা হয় না, বেমারি যারা আছে অসুস্থ, ওই অসুস্থ লোকগুলারও আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে। এ বাবারা বন্ধুরা আমার, আল্লাহ ডাক দেয়া বলে, অসুস্থ মানুষ আসনি, বেমারি কোনো লোক আসনি, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ তোমার অসুস্থতাকে সেবা করে দিব। বেমারি মানুষ আছে দুনিয়ার জমিনে, বেমারি যারা আছে, আল্লাহ ডাক দেয়া বলে তোমরা আমি আল্লাহর কাছে চাও। দেখবেন এমনও বেমারি আছে হসপিটালেও যারে রাখে না, কোনো ডাক্তার তার চিকিৎসা দিতে পারে না, বলছে বাড়িতে নিয়ে যাও, আল্লাহ ছাড়া তোমাকে কেউ শিফা করতে পারবে না। এক লোকের মেয়ের পেটের ব্যথা ভালো হয় না, ওই মেয়ের পেটের ব্যথা যখন ভালো হয় না, ডাক্তার দেখায়, কবিরাজ দেখায়, বড় বড় ডাক্তারের শরণাপন্ন হয়। লোকটা ছিল হিন্দু, ওই লোকটা সব ডাক্তার কবিরাজ যখন দেখায় পেরেশান হয়ে যায় আর বলতে থাকে, সব খুদার কাছেই তো তিনশো সাড়ে তিনশো খুদার কাছে গেলাম, কেউ আমার মেয়ের পেটের ব্যথা ভালো করতে পারে না, তাহলে এরা খুদা নয়, এরা হুদা। এবার গভীর রজনীতে ইমাম সাহেবের মুখে শুনছে, মুসলমানের খুদার কাছে গেলে মুসলমানের খুদা ভালো করে দিতে পারে, কারণ বেমার আল্লাহর পক্ষ থেকে আসে আর শেফাও আল্লাহ করতে পারে। গভীর রজনীতে মসজিদের সামনে গিয়া কান্দে, প্রভু গো, এ প্রভু আমার, অনেকের কাছেই তো গেলাম, মেয়ের পেটের ব্যথা ভালো হয় না, আজকে মুসলমানের খুদার কাছে আসছি, মেহেরবানি করে তুমি আমার মেয়ের পেটের ব্যথা ভালো করে দাও। এইভাবে যখন কাঁদতে থাকে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়ের পেটের ব্যথা ভালো করে দেয়। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই শবে বরাতের রাত্রিতে আল্লাহ ডাক দেয়, কয় বেমারি আসনি, আমার কাছে আজকে তোমরা সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদের সেবা করে দিব। সুবহানাল্লাহ জুড়ে কোন। এ বাবারা বন্ধুরা আমার, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, এমুক অমুক তোমরা কি সমস্যা আছো, আমি আল্লাহর কাছে চাও। কখন কতক্ষণ পর্যন্ত আল্লাহ ডাকতে থাকে? সন্ধ্যার থেকে ফজর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে মাফ করে দিবেন। হাদিসের মধ্যে এসেছে, বনু কাল গোত্রের যত বেড়া বকরি আছে, ওই বেড়া বকরির শরীরের যত পশম আছে, ওই পশম পরিমাণ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রজনীতে মাফ করবে। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে মাফ করবেন না। হাদিসের মধ্যে এসেছে, ওই দুই শ্রেণীর মানুষ হচ্ছে, এক শ্রেণীর মানুষ হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক করে। আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আমার সাথে কাউকে শরীক করবে না। যারা আল্লাহর সাথে শরীক করে তাদেরকে মুশরিক, যারা আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রজনীতে মাফ করবে না। দুই নম্বর হলো দুই শ্রেণীর লোক, তারা হলো হিংসুক। হিংসুক ব্যক্তিকে শবে বরাতের রজনীতে আল্লাহ মাফ করবে না। তাহলে মাফ করবে কেমনে? বলে তওবা করতে হবে, খাস তওবা করতে হবে। যদি খাস তওবা করেন আল্লাহ আপনাকে মাফ করবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ইমানদারেরা রে তোমরা তওবা করো, তাওবাতুন নাসুহা, খাস তওবা করো, আমি আল্লাহ তোমাদের মাফ করব। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন।